আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্তান হবে সুসন্তান। আমাদের প্রত্যেক বাবা মা সকলেরই আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের সকল সন্তান সুসন্তানে পরিণত হোক, সুসন্তান হোক, বাধ্যগত হোক, সমাজের ভিতরে যেন সকলেই সুসন্তান হিসেবে তাকে চিনে, দুনিয়া এবং আখেরাতে সুসন্তান হিসেবে সে পরিচিতি লাভ করে। তো সেই জন্য একটি বিশেষ আমল আছে, সেটা হলো কুরআনি আমল। আমলটা খুবই সুন্দর, খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। সেটা হলো, উপরে দোয়াটা দেওয়া আছে, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে আতাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ শেষে সূরা ফুরকানের 74 নং আয়াতের এই দোয়াটি একবার পাঠ করে সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করলে এবং এই আমল সারা জীবন জারি রাখলে উক্ত দোয়ার বরকতে সন্তান থাকলে সকল সন্তান সুসন্তানে পরিণত হবে, অবাধ্য সন্তান বাধ্যগত হবে, নিজ স্ত্রী ও আগামী প্রজন্ম দিনদার চক্ষু শীতলকারী হবে ইনশাআল্লাহ তাআলা। তো সেই দোয়াটি কি? এটা হলো কোরআন মাজিদের সূরা ফুরকানের 74 নম্বর একটি আয়াত। আমি আয়াতটা বলে দিচ্ছি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটার বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে, আবার আরবিটাও দেওয়া আছে, যে যেভাবে পারেন মুখস্থ করে নেবেন। এটা অবশ্যই বিষয়টা সকলে বুঝতে পারছেন। প্রত্যেক নামাজের শেষে শেষ বৈঠকে যখন আমরা তাশাহুদ পড়ি, দুরূদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাই, তো দোয়া মাসুরা শেষ করার পরে আমরা এই দোয়াটা পড়ব, এই দোয়াটা পড়ে আমরা সালাম ফিরাবো। তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সুসন্তান দান করবেন, হ্যাঁ, এবং নিজের স্ত্রী সন্তান বাধ্যগত হবে। বিশেষ দ্রষ্টব্য, আমল কবুলে তাড়াহুড়া করা যাবে না। এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমল কবুলে তাড়াহুড়া করা যাবে না, কারণ আল্লাহ ধৈর্যের পরীক্ষাও নেবেন, ধৈর্যের পরীক্ষাও নেবেন। তো সদকায়ে জারিয়া এর নিয়তে অপরকেও জানার ও আমল করার সুযোগ করে দিন। সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বর্তমান সমাজে আমাদের ছেলে সন্তান, স্ত্রী বলেন, আত্মীয় স্বজন বলেন, সকলেই কিন্তু বাধ্য না বললেই চলে, অনেক সন্তান আছে যে বাবা মার কথাও শোনে না, তো তারা এই আমলটা করতে পারেন। আল্লাহ তাআলা অবাধ্য ছেলেকে বাধ্য করে দিবেন, অবাধ্য স্ত্রীকে বাধ্য করে দিবেন। হ্যাঁ, তো আল্লাহ তাআলা যেন আমাদের এই বিষয়টার উপর আমল করার তৌফিক দান করেন। আমরা আরেকটা কথা মনে রাখবেন সকলে, সেটা হলো কোনো জিনিস যদি, কোনো আমল যদি আমরা সর্বদা করতে থাকি, সেই আমলটা ছোট হোক, যত ছোট হোক, সে আমলটা খুবই গুরুত্বপূর্ণ হয়। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যে আমলটা সদা সর্বদা করা হয়, যদিও সেটা সামান্য পরিমাণ হয়, তাহলে সেটা নাজাতের উসিলা হয়ে যাবে। ঠিক আছে, তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন, আমিন।